অসুস্থতার কারণে নয়, সম্মিলিত সামরিক হাসপাতালে তাকে আটকে রাখা হয়েছে বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ। এরশাদের বিশেষ উপদেষ্টা ববি হাজ্জাজ গণমাধ্যমকে বলেছেন, বিষয়টি পার্টির চেয়ারম্যান তাকে জানিয়েছেন। আর জিএম কাদের জানিয়েছেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে কেউ নির্বাচনে অংশ নিলে তাদের বিরুদ্ধে গঠনতন্ত্র মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। জ্যোতিকা ঘোষকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন মিরাজ হোসেন গাজী।
বৃহস্পতিবার রাতে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদকে তার বারিধারার নিজ বাসভবন থেকে কড়া প্রহরায় সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যায় সাদা পোশাকের পুলিশ, গোয়েন্দা ও র্যাব সদস্যরা। এ নিয়ে নানা ধূম্রজাল থাকলেও শুক্রবার রাত 8:30টার দিকে বিষয়টি খোলাসা করেন এরশাদের বিশেষ উপদেষ্টা ববি হাজ্জাজ। তিনি বলেন, এরশাদ জানিয়েছেন তিনি অসুস্থ নয়, আটক আছেন।
উনি অসুস্থ না, অসুস্থতার কারণে ওনাকে নেওয়া হয়নি। উনি আমাকে যেটা ইনস্ট্রাকশন দিয়েছেন যে অসুস্থতার কারণে ওনাকে নেওয়া হয়নি, ওনাকে আপনারা যেটা বলুন ওনাকে আটক করা হয়েছে। উনি সবার কাছে ক্ল্যারিফাই করতে চান যে উনি মহাসচিবকে ইনস্ট্রাকশন দিয়েছেন, মহাসচিব যা করছেন সেগুলো মহাসচিব ওনার ইনস্ট্রাকশনসে করছেন, জিএম কাদের সাহেব যা করছেন ওনার ইনস্ট্রাকশনসে করছেন, কিন্তু উনি আর কাউকে ইনস্ট্রাকশন দেননি বা কোনো ইখতিয়ারও দেননি।
এর আগে সন্ধ্যায় রওশন এরশাদের বাসায় যান সরকারের দুই প্রতিনিধি তোফায়েল আহমেদ ও ডক্টর গওহর রিজভী। প্রায় ঘণ্টাখানেকের বৈঠক শেষে সৌজন্য সাক্ষাতের কথা জানান তোফায়েল আহমেদ।
এটা নেহায়েত একটা সৌজন্য সাক্ষাতের জন্য আমি আসছি, that's all.
পরে তাদের গাড়িবহর নৌবাহিনীর সদর দপ্তরের পেছনের গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। জানা যায়, রওশনের পর সিএমএইচে এরশাদের সাথে বৈঠক করেন তারা। এদিকে দিনভরই রওশন এরশাদের বাসায় চলে দফায় দফায় বৈঠক। রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টির একটি অংশ আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে যাচ্ছে, এমন গুঞ্জন রয়েছে কয়েকদিন থেকে। এমন পরিস্থিতিতে দুদফা সংবাদ সম্মেলন করেন জিএম কাদের ও রুহুল আমিন হাওলাদার।
তার বিকল্প কোনো নেতৃত্ব তার জীবিত অবস্থায় খুঁজে পাবো এই প্রত্যাশা আমরা কেউ করি না।
জাতীয় পার্টির চেয়ারম্যান হলেন আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ। ওনার নির্দেশ আমি একটু আগে বলেছি, ওনার নির্দেশ যারা অমান্য করে কিছু করবেন সেটা বিধিগত মোতাবেক, গঠনতন্ত্রের মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদকে র্যাব তার তত্ত্বাবধানে সিএমএইচে নিয়ে যাওয়ার ঘটনাকে অস্বাভাবিক বলে দুপুরেই মন্তব্য করেছিলেন জিএম কাদের।
মিটিং করা ঠিক হবে না।
মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।
দিয়ে সিএমএইচে পাঠানো হয়েছে এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম। শুক্রবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে ১৪ দলের বৈঠক শেষে ব্রিফিংয়ে মোহাম্মদ নাসিম আরও বলেন, সাবেক রাষ্ট্রপতি বিবেচনায় এরশাদের নিরাপত্তার বিষয়টি দেখার দায়িত্ব সরকারের। আরেক অনুষ্ঠানে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত বলেন, যে কোনো অবস্থায় সাংবিধানিক উপায়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হবে।